বাংলাদেশের রাজধানী ঢাকার সেরা দুইটি দুর্গাপূজা দর্শন করুন এই ভিডিওতে। যে দুইটি দুর্গাপূজা মণ্ডপের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি, এই দুইটি মণ্ডপের লাইটিং, দুর্গাপূজার প্যান্ডেল, মায়ের শ্রীমুখ, সেই সাথে যাবতীয় সকল কিছু সনাতনীদের অত্যন্ত আকৃষ্ট করেছে। দুইটি দুর্গাপূজাই ঢাকা শহরের প্রসিদ্ধ দুইটি স্থানে অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদিন ভোর হওয়ার পর থেকে শুরু করে রাত 2টা 3টা অবধি এই দুইটি দুর্গাপূজা মণ্ডপে ভক্তদের মহাসমাগম যেন লেগেই রয়েছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বলয় দাস আছি আপনাদের সাথে। ঢাকা শহরের জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ দুইটি পূজা মণ্ডপের দৃশ্যপট দুর্গাপূজা আপনাদের মাঝে এখন তুলে ধরতে চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। প্রথম যে দুর্গাপূজা মণ্ডপ দর্শন করতে আসলাম, ধানমন্ডি সার্বজনীন পূজা উদযাপন কমিটির নেতৃত্বে কলাবাগান মাঠে এই দুর্গাপূজা উৎসবটি অনুষ্ঠিত হয়। যারা ঢাকায় থাকেন বা ঢাকা শহর চিনেন আপনারা জানেন ধানমন্ডি অত্যন্ত আভিজাত্য এলাকা। এই স্থানে কলাবাগান মাঠে প্রতি বছর দুর্গা মায়ের মাতৃ আরাধনা উৎসব অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে আমরা এখন দুর্গাপূজার মণ্ডপে প্রবেশ করেছি। একদিকে বের হয়ে যাওয়া এবং আরেকদিকে প্রবেশ করার জন্য আলাদা গেট রয়েছে। দেখতে পাচ্ছেন মন্দিরের যে মূল গেট রয়েছে সেই গেটটিকে আলোক সজ্জা দ্বারা এত সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে যে দূর থেকে কিংবা কাছে থেকে যেভাবে আপনি তাকান না কেন খুবই সুন্দর লাগছে। পূজার মূল ফটকে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারগণের দৃশ্যপট স্থাপন করা হয়েছে। আমরা যখন ভিডিওটি রেকর্ড করি তখন ঘড়িতে সময় ছিল রাত 12টা 30 মিনিট। এই সময়টা বাংলাদেশিদের জন্য মধ্যরাত, অনেকের জন্য শেষ রাতও বলা চলে। দেখতে পাচ্ছেন এই মধ্যরাতেও ভক্তদের আনাগোনায় মুখরিত হয়ে আছে ধানমন্ডি কলাবাগান মাঠের এই দুর্গাপূজা মণ্ডপ। এই বছর যারা এই দুর্গাপূজা মণ্ডপটি দর্শন করতে আসতে চান আপনারা ধানমন্ডি 32 নম্বর চলে আসবেন। ধানমন্ডি 32-এর কিছু দূর সামনেই এই কলাবাগান মাঠটি অবস্থিত।
বা চাইলে পরের বার থেকেও এই ধানমন্ডি কলাবাগানের পূজা দর্শন করতে আসতে পারেন। এই দুর্গাপূজা মণ্ডপের অন্যতম আকর্ষণ হচ্ছে সম্পূর্ণ মণ্ডপটি এয়ার কন্ডিশন দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ ভেতরে শীতল বাতাসের ব্যবস্থা রাখা হয়েছে যাতে করে সনাতনীরা ভেতরে প্রবেশ করার পর কোনো প্রকার উষ্ণতা অনুভব না করেন, অত্যন্ত আয়েসের সাথে যেন মায়ের শ্রীমুখ দর্শন করতে পারেন। ভিডিওর এই অংশে আমরা এখন এই ধানমন্ডি কলাবাগান মাঠের পূজা মণ্ডপে মায়ের শ্রীমুখ দর্শন করছি। আমাদের বাংলাদেশে দুর্গাপূজা মণ্ডপগুলির অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এখানে যেই মাতৃ প্রতিমা স্থাপন করা হয় মায়ের শ্রীমুখ এতটা সুন্দর এবং আকর্ষণীয় হয় যে যা বলার অপেক্ষা রাখে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে মায়ের শ্রীমুখ দর্শন করছেন, অনেকেই ফটোশ্যুট করছেন। আপনাদেরকে সম্পূর্ণ চত্বরটি এখন ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাই। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধানমন্ডি কলাবাগান মাঠের এই দুর্গাপূজা মণ্ডপটি রাজধানী ঢাকায় অনুষ্ঠিত অন্যান্য পূজা মণ্ডপের চেয়েও অত্যন্ত প্রসিদ্ধ। অতঃপর আমরা এই পূজা মণ্ডপ দর্শন করে বের হয়ে গেলাম পরবর্তী যে পূজা মণ্ডপ দর্শন করব সেই পূজা মণ্ডপের উদ্দেশ্যে। এবার আমরা চলে যাচ্ছি ঢাকারই আরও একটি জনপ্রিয় এবং ব্যস্ততম এলাকার দুর্গাপূজা মণ্ডপ দর্শন করার জন্য। বলতে বলতে আমরা এখন সেই দুর্গাপূজা মণ্ডপের খুব কাছাকাছি অবস্থান করছি। অনেক দূর থেকে পূজা মণ্ডপ পর্যন্ত বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা রাখা হয়েছে। যে পূজা মণ্ডপে দুর্গাপূজা দর্শন করব আমরা, এই পূজা মণ্ডপটি রাজধানী ঢাকার ফার্মগেটের খামার বাড়িতে অবস্থিত। খামারবাড়ি দুর্গাপূজা নামেও এই পূজাটি বেশ পরিচিত। পূজা উপলক্ষে রাস্তার বাম পাশে দেখতে পাচ্ছেন অনেক মেলার মতো করে বসেছে, আর ডান দিকে অনেক রিক্সা থেকে শুরু করে বিভিন্ন যানবাহন দাঁড়িয়ে আছে। এই সকল যানবাহনে করেই সনাতনীরা এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে ঘুরে বেড়াচ্ছেন। অতঃপর আমরা এখন ফার্মগেটের খামার বাড়ির এই পূজা মণ্ডপের সামনে অবস্থান করছি। এখানেও দুইটি গেট দেওয়া হয়েছে যাতে করে বেশি ভিড় হলেও কোনো প্রকার সমস্যা না হয়। প্রথম গেট দিয়ে বিশেষ চেকিংয়ের মাধ্যমে সনাতনীরা ভেতরে প্রবেশ করছেন, আরেক গেট দিয়ে মায়ের প্রতিমা দর্শন করে বের হয়ে আসছেন। আমরাও সকলের সাথে এখন পুজো প্যান্ডেলের ভেতর দিয়ে পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব।
গতবারও আমরা আপনাদের সাথে খামারবাড়ি ফার্মগেটের এই পূজা মণ্ডপের দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করেছিলাম। এই পুজো মণ্ডপে অষ্টমী এবং নবমী রাতে অত্যন্ত ভিড় পরিলক্ষিত হয়। এর অন্যতম কারণ হচ্ছে ঢাকার যে মূল যানবাহন অর্থাৎ মেট্রো রেলের ফার্মগেট স্টেশনের একদম সাথেই এই পূজা মণ্ডপটি অবস্থিত। তাই ঢাকার যে কোনো স্থান থেকে যে কেউ খুব সহজেই চলে আসতে পারে এই পূজা মণ্ডপ দর্শন করার জন্য। অবশেষে আমরা এই পূজা মণ্ডপের মায়ের শ্রীমুখ দর্শন করছি। আপনাদেরকেও জুম করে খুব কাছ থেকে মায়ের শ্রীমুখ দর্শন করাচ্ছি। সকলেই প্রেমসে একবার বলুন জয় মা দুর্গা। জগৎজননী মাতার এই শারদীয় দুর্গোৎসব বাংলাদেশি সনাতনীদের জন্য অত্যন্ত আবেগ এবং অত্যন্ত আনন্দের একটি উৎসব। সমগ্র বাংলাদেশ এই 4 দিন 5 দিন মেতে উঠে মায়ের এই আগমনী উৎসব পালন করার জন্য। এবার সমগ্র বাংলাদেশে 33,000-এর অধিক পূজা মণ্ডপে দুর্গা মায়ের মাতৃ আরাধনা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। পুজো প্যান্ডেল থেকে শুরু করে সম্পূর্ণ মণ্ডপের মধ্যে এই অংশটি আমার কাছে খুবই ভালো লেগেছে। মায়ের সামনের যে জায়গাটি রয়েছে এই স্থানটিকে খুব সুন্দরভাবে আলপনা দ্বারা অঙ্কিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন চেয়ারে বসে সকলেই মায়ের শ্রীমুখ দর্শন করছেন, আবার প্রিয়জনদের সাথে বসে দুর্গাপূজা দর্শন করছেন। মধ্যরাত হওয়ার কারণে ভক্তদের খুব একটা আনাগোনা দেখা যায়নি, তবে বিকাল থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত এখানে যথেষ্ট ভক্তের সমাগম ছিল। এত ভক্তের সমাগম ছিল যে ভেতরে প্রবেশ করতেই প্রায় 10 মিনিটের মতো লেগে গিয়েছিল। মূল মন্দিরের বাইরে যে চত্বরটি রয়েছে সেখানে বিভিন্ন রকম স্টল বসেছে, বলা চলে অনেকটা মেলার মতো। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি ধানমন্ডি কলাবাগান মাঠের এই দুর্গাপূজা এবং ফার্মগেটে খামারবাড়ি এই দুর্গা পূজা মণ্ডপের দৃশ্যপট আপনাদের ভালো লেগেছে। এই চ্যানেলে পরবর্তীতে যে ভিডিওগুলি আসতে চলেছে সেই ভিডিওগুলি অত্যন্ত বিশেষ হতে চলেছে, কেননা কোনো ভিডিওতে ঢাকা শহরের সেরা দুর্গাপূজার দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করব, আবার কোনো ভিডিওতে সেরা 10টি পূজা অর্থাৎ এক নজরে ঢাকা শহরের সকল পূজার দৃশ্যপট আমরা তুলে ধরতে চেষ্টা করব। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি ভুলবেন না, আর এই ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাবেন।
পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য নিমন্ত্রণ জানালাম। দেখা হবে খুবই শীঘ্রই নতুন এক দুর্গাপূজার পরিক্রমার ভিডিওতে। সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলায় দাস। হরে কৃষ্ণ, জয় মা দুর্গা।